বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মমতাজ হোসেন লিপিকে কুড়িগ্রাম ৪ আসনের এমপি প্রার্থী হিসেবে নাম ঘোষণার দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আজ সোমবার দুপুরে কুড়িগ্রাম চিলমারী রমনাঘাটে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করেন রৌমারী, রাজীবপুর, চিলমারীর জনসাধারণ।
এখানে কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে
এ সময় বিক্ষোভ মিছিলে অংশ নেন চিলমারী, রাজীবপুর ও রৌমারী উপজেলার শত শত নারী পুরুষ। বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন মুজিবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, কৃষক দল চিলমারী উপজেলা শাখা, রোকাইদা আক্তার লুনা, সিনিয়র সভাপতি, জাতীয়তাবাদী মহিলা দল চিলমারী উপজেলা শাখা, জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য আঞ্জুমা সহ অন্যান্যরা।
এই আসনের যে নমিনেশন, এইটা পুনর্বিবেচনা করে আমাদের লিপি আপাকে যেন নমিনেশন দেওয়া হয়। আমরা এই আসনে মহিলা নেতৃত্ব দেখতে চাই।
কুড়িগ্রাম ৪ আসনে আমরা মমতাজ হোসেন লিপি আপাকে এমপি হিসেবে দেখতে চাই।
এ বিষয়ে জানতে চাইলে মমতাজ হোসেন লিপি বলেন, আমি বর্তমানে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক বিষয়ক সম্পাদক। দীর্ঘদিন যাবৎ এই আসনের মানুষের সুখে দুঃখে পাশে ছিলাম। আমার এই আসনে নারী ভোটারদের সংখ্যা বেশি থাকায় আমি দীর্ঘদিন যাবৎ নারীদের নিয়ে নিঃস্বার্থভাবে দলীয় কাজের পাশাপাশি নারী উন্নয়নে কাজ করছি। সুতরাং দল আমাকে মনোনয়ন দিলে সাধারণ জনগণের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে আসনটি বিএনপির উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে
VOD Bangla news desk.
সুস্বাস্থ্য কামনা করে আমি আমার।